আজ শুধু আমার দিন না, আজ আমার দর্শকদের জন্য একটা বিশেষ দিন, কারণ আজ দীর্ঘ প্রতীক্ষার পর আমার জীবনসঙ্গী ফিরছে। আমি তো তৈরি হচ্ছি, কিন্তু জানি আপনারাও অপেক্ষায় আছেন আমাদের একসাথে দেখার জন্য। এই ছোট্ট মুখটাতেও আজ এক রাশ উচ্ছ্বাস। ঈশান যেন বুঝে গেছে তার বাবা আজ ফিরছে। ছোট্ট মনেও জমে আছে অনেক গল্প, অনেক আদর।
അന്നൊരു അമ്മരിക്കൊന്നും ലാസ്റ്റ് അത് നിൽക്കണം. അല്ല, അങ്ങനെ തുറക്കണം.
গাড়ির জানলা দিয়ে হাওয়া এসে চুল এলিয়ে দিয়ে যাচ্ছে, আর মনটা যেন পেছনে পড়ে থাকা স্মৃতির পাতাগুলো উল্টাচ্ছে। এক একটা গাছ, এক একটা বাঁক যেন বলে যাচ্ছে, চল এবার আর অপেক্ষা নয়।
ഇച്ചാ എവിടെ പോണോ? ആ തരം തരം ജ്യൂസ് തരം. വന്നു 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 ജ്യൂസ് വന്നു ജ്യൂസ് വന്നു.
এই রাস্তাটা যেন আজ শুধু আমাদের দুজনের জন্য। প্রতিটা মোড়, প্রতিটা বাতাস সব বলে যাচ্ছে একটা গল্প, অপেক্ষার গল্প, ফিরে আসার গল্প। আপনাদের মধ্যে অনেকেই বারে বারে জিজ্ঞাসা করেছেন কবে ফিরছে ও। আজ সেই উত্তরের দিন। আপনারা সাক্ষী আছেন, কত রাত নিঃশব্দে কেটেছে, শুধু ওর কণ্ঠ শুনে ঘুমিয়ে পড়েছি। আমাদের জীবনে হাজার দায়িত্ব, হাজার ব্যস্ততা, কিন্তু ভালোবাসা সেটা ঠিক পথ খুঁজে নেয়, যেমন আজ। আপনারা যারা এতদিন আমাদের পাশে ছিলেন, এই মুহূর্তটা আপনাদের জন্য। আর কিছুক্ষণ, আর একটুখানি অপেক্ষা। আমি জানি আপনাদের মধ্যেও অনেকেই আছেন যারা দূরে থাকা প্রিয়জনের জন্য অপেক্ষা করেন, তাই এই অনুভবটা আপনাদেরও খুব চেনা। আপনারা ছেড়ে যাবেন না কিন্তু, ও আসছে, আমরা আসছি একসাথে।
ഇത് ചക്കാണോ? কত কাঁঠাল নিয়ে যাচ্ছে।
তো আমরা ত্রিবান্দ্রম এয়ারপোর্টে পৌঁছে গেছি। এখন বাজে হচ্ছে বারোটা কুড়ি। ফ্লাইট ল্যান্ড করে গেছে, ও মেসেজ করেছিল, কিছু ঘুমিয়ে পড়েছে। তো চলুন এবার গাড়ি পার্কিং করে আমরা সামনের দিকে যাব। বেশ সুন্দর করেছে কিন্তু এয়ারপোর্টটা এখন। আগের বছর দেওরকে ছাড়তে যখন এসেছিলাম তখন দেখেছিলাম এতটা কিন্তু সাজানো গোছানো ছিল না, এক বছরে বেশ পরিবর্তন হয়েছে।
কিছুটাকে এবার তুলি, সারা রাস্তা জেগে জেগে এসেছে। কত আগে থেকে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু তখন ঘুমালো না। যেই ত্রিবান্দ্রম ঢুকেছি ওর ঘুম চলে এসেছে। মনটা কেমন যেন থমকে আছে। চারপাশে এত ভিড়, এত চেনা অচেনা মুখ, কিন্তু আমার চোখ শুধু ওকে খুঁজছে। সেই চেনা হাঁটা, সেই হাসি, সেই চোখের কথা আজ আবার সব ফিরবে। আর ওইদিকে হাসিও পাচ্ছে। আমার শ্বশুরমশাইয়ের কাণ্ড দেখুন, সারা রাস্তাতে উনি চা খেতে পারলেন না, এয়ারপোর্টে এসে ষাট টাকা দিয়ে চা খেতে গেছেন।
ആരാ ഇച്ചു അത്? ഇച്ചു ആരാടത്? ഇച്ചനെ ആരാടത്?
ആരാ മോനെ അത്? ആ അച്ഛ അനന്ത് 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 അച്ഛ. ആ ചിരി വന്നു, ചിരി വന്നു. ആ അനന്ത് അച്ഛ.
കിക്കിടി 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 കിക്കി.
এটা শুধু দেখা নয়, এটা যেন আবার প্রেমে পড়া। চোখে চোখ পড়তেই চারপাশ থেমে গেল, আর যখন ও ঈশানকে কোলে তুলল, সেই মুহূর্তটা যেন সময়ের গায়ে ভালোবাসার স্পর্শ। খাবার অর্ডার করে ফেলেছি, আর এখন সময় শুধু একসাথে থাকার। এই ছোট্ট টেবিলটা যেন আজ এক বিশাল সুখের আসন। এই মুহূর্তটার নাম যদি দিতে হয়, আমি বলবো এটা আবার শুরু করার গল্প। তিনজন, তিনটে হৃদয় আর একটাই অনুভব, ভালোবাসা। অর্ডার ওর পছন্দেই দেওয়া হয়েছে, কেরালার পিওর ভেজ থালি। এই থালিটা শুধু খাবার না, এ যেন বহুদিন পর ঘরের স্বাদ, মাটির গন্ধ আর ভালোবাসার পরশ। এতদিন পর আমাদের ঘরে আবার পূর্ণতা ফিরেছে। অনেকটা পথ পেরিয়ে আজকের রাতটা যেন সবচেয়ে শান্ত এক পাতা গল্পের মতো। আজ আর কিছু দেখানোর নেই, কারণ সবটা জুড়েই আপনারা ছিলেন। অপেক্ষার শেষে এই একসাথে খাওয়ার মুহূর্তটাই যেন আমাদের ছোট্ট জয়ের উৎসব। আপনাদের ভালোবাসা, অপেক্ষা আর মন্তব্যের মধ্যেই ছিল এই দিনটার প্রস্তুতি। তাই আজকের ব্লগ শেষ করছি ঠিক এখানেই, আপনাদের ভালোবাসার মাঝে। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। শুভরাত্রি, ধন্যবাদ।